সমগ্র পৃথিবী সূর্যের শক্তির উপর চলছে, কিন্তু এখন সূর্য ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যাচ্ছে। আমরা সূর্য ছাড়া জীবনযাপনের কথা ভাবতেও পারি না। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সূর্যের বয়স কত হবে? কতদিন ধরে এটি এভাবে জ্বলছে এবং কতদিন ধরে এটি এভাবে জ্বলবে? যদি এটি মারা যায় তাহলে পৃথিবীতে এর প্রভাব কি হবে? আমরা সকলেই জানি যে সূর্য হল উত্তপ্ত আগুনের একটি বিশাল বল। এটি ক্রমাগত শক্তি উৎপন্ন করে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সূর্যের বয়স কত এবং এটি কতদিন বেঁচে থাকবে? পৃথিবী সহ সমগ্র সৌরজগতের কেন্দ্র। এটি আমাদের জন্য শক্তির একটি বড় উৎস। সূর্য একটি নক্ষত্র এবং প্রতিটি নক্ষত্রের নিজস্ব বয়স রয়েছে। সূর্যের বয়স প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর। বিজ্ঞানীরা বলছেন যে সূর্য তার জীবনের মাঝামাঝি পর্যায়ে রয়েছে, কিন্তু এটি এখনো বৃদ্ধ হয়নি। নাসার মতে সূর্য এখনো আরো পাঁচ বিলিয়ন বছর বেঁচে থাকবে। সূর্যের মোট বয়স নয় থেকে দশ বিলিয়ন বছর। সূর্যের বয়স শেষ হলে এটি আর আগুনের গোলা থাকবে না, তবে এর উজ্জ্বলতা কমবে না। বিজ্ঞানীদের মতে এখন থেকে সূর্য দুই হাজার গুণ উজ্জ্বল হয়ে উঠবে। সূর্যের ভেতরে হাইড্রোজেন নামক উপাদান রয়েছে যা একত্রিত হয়ে হিলিয়াম তৈরি করে, যা প্রচুর শক্তি উৎপন্ন করে। বিজ্ঞানীদের মতে যখন সূর্যের জীবনচক্র শেষ হয়ে আসবে তখন এটি তার চূড়ান্ত পর্যায়ে বুধ এবং শুক্রের মতো গ্রহগুলিকে পুড়িয়ে ফেলবে, যেখানে পৃথিবী তার কক্ষপথ আরো প্রশস্ত করতে পারে, তবে এর বেঁচে থাকার সম্ভাবনাও কম হবে। সূর্যের মৃত্যু হলে আমাদের পৃথিবীও ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পৃথিবী যে নক্ষত্রের চারপাশে ঘুরে সেই নক্ষত্রই এর ধ্বংসের কারণ।